দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে একবার না বার বৈঠক হোক সেটা প্রোটোকল মেনটেন করে সেখানে তাদের সেক্রেটারিদের উপস্থিতিতে হোক আর না হলে চা খাবার নাম করে সেটিংকে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না আমরা ইতিপূর্বে দেখেছি যখনই রাজ্যের তৃণমূল কংগ্রেস সমস্যায় পড়েছে সেই প্রাক্তন সিপি থেকে শুরু করে বিভিন্ন স্কিমে যখন জড়িয়ে পড়েছে রাজ্য সরকার মমতা ব্যানার্জি তখনই দিল্লি গ্রামে ফ্ল্যাট ধরেছে এবং সমস্যার থেকে সমাধান হয়েছে ব্যাপারটা হচ্ছে এটাই তার একটা অংশ হিসেবে আমি মনে করছি

তাপসবাবু যথেষ্ট সজ্জন ব্যক্তি সত্যি উনি খুবই ভালো মানুষ কিন্তু ওনাকে সাথে কোশ্চেন করা দরকার মমতা ব্যানার্জির যে বিজেপির সাথে চোখ রেখেছে সেই বিষয়ে দূষণের কথা বলুন হঠাৎ হঠাৎ দিন আমি ফ্লাইট ধরে চলে যাচ্ছে মোদী মমতা বৈঠক হয়ে যাচ্ছে মোদিজির জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছেন অমিত আজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে এসে কী খাবেন তার মেনু ঠিক করে দিচ্ছেন যখন মোহন জি কেশিয়ারিতে আসলে মিষ্টি কী করতে হবে পাঠিয়ে দিচ্ছে এটা থেকে বোঝা যাচ্ছে যে মোদী এবং তৃণমূল আর বিজেপির মধ্যে কত সংখ্যা থ্যাংক ইউ